পার্বত্য চট্টগ্রামে প্রকৃতির পর্বতরাজ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতি ও বৌদ্ধ ধর্মনগরী বান্দরবান পার্বত্য জেলা তথা বোমাং সার্কেল চিফ অধীনে থাকা বোমাংথং বান্দরবান শহরে প্রাচীনকাল হতে নির্মিত উজানীপাড়া রাজগুরু মহাবুদ্ধ বিহার। বুদ্ধ বিহারটি স্থাপিত হয়েছে আঠারোশো নব্বই সালে, আর বিহারটি নির্মাণ করেছেন বোমাং রাজার এর পরিবারবর্গ ও পাড়াবাসী। বর্তমানে বান্দরবান সদরে সকল বুদ্ধ ধর্মাবলম্বী সহ বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন সম্প্রদায়, জাতিগোষ্ঠী বিহারটিতে পূজা ও শ্রদ্ধা ইত্যাদি করে থাকে। এটি বান্দরবানের একটি ধর্মপ্রাণ কেন্দ্র হিসেবে পরিচিত। বর্তমানে বিহারটিতে বিহারধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং পরিচালনা করেছেন ডক্টর সুবর্ণালঙ্কার মহাথেরো মহোদয়। তাহার পরিচালনা অধীনে বর্তমানে একশো পঞ্চাশ জনের অধিক ভিক্ষু সংঘ, শিষ্য প্রশিষ্য ও ছাত্রছাত্রীবৃন্দ রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠী ও বিভিন্ন সম্প্রদায়ের ছাত্রছাত্রী। এই বিহারের অধীনে পরিচালিত হচ্ছে পদমু আবাসিক স্কুল, যে আবাসিক স্কুলটা প্রতিষ্ঠা করেছেন প্রয়াত ভদন্ত চান্দাওয়ারা মহাথেরো মহোদয়। এখন বর্তমানে ডক্টর সুবর্ণালঙ্কার প্রতিষ্ঠা করেছেন পাইয়া পারমি মহাবিদ্যালয় ও পালি কলেজ। এই বিহারটিতে রয়েছে প্রধান বিহার, দেশনালয়, শিবলি স্থবির আলয়, উপগুপ্ত স্থবির আলয়, প্রধান ফটক সহ আরও অনেক। এই বিহারে বর্তমানে প্রায় বছরে হাজার হাজার দর্শনার্থী আগমন ঘটে। আর এই বিহারটিতে বর্তমানের বিহারাধ্যক্ষ উদ্যোগ ও প্রচার প্রসারে বান্দরবানবাসীকে বিভিন্ন জেলা, উপজেলা শ্রদ্ধেয় গুরুভান্তেদের বর্ষবাস চীবরদান, আচার্য গুরু পূজা সহ নানা রকমের তীর্থ ভ্রমণ ও তীর্থ দর্শন এক ও অনন্য উপহার দিয়েছে। আর এই মহতি পুণ্য সঞ্চয়ের বান্দরবানবাসী বর্তমানে অনেকটা পুণ্য কর্ম দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। আশা করি বর্তমানে যেভাবে পরিচালনা করেছে, ভবিষ্যতে আরও এর থেকে এগিয়ে যাবে বলে আমি আশা করি। আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।